হচ্ছে রে চাদরের তলায়? হ্যাঁ, আরাম খাচ্ছ? ও একটু ঠামুর দিকে তাকায়, আরাম দিচ্ছে ঠামু, আরাম দিচ্ছে। হ্যাঁ বাবা, লজ্জা পেয়ে গেল নাকি? লজ্জা পেয়ে গেল নাকি? হ্যাঁ লজ্জা পেয়ে গেল নাকি? উরে বাবা, যে ঠান্ডা পড়েছে, একটু আরাম তো খেতেই হবে কোলে বসে বসে নাকি? হ্যাঁ কে বলবে ও দুষ্টু, কে বলবে ও খ্যাকায়? হ্যাঁ কে বলবে? কি ভালো ভদ্র দেখো, কোলে বসে বসে আরাম খাচ্ছে। শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো। তোমাকে কত লোক কত ভালোবাসে তুমি জানো? হ্যাঁ দুষ্টু করলে লোককে খারাপ বলবে না? চুপ করে শুয়ে থাকো, লক্ষ্মী ছেলে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমো ঘুমো করছে ঠামু কোলে। কামড়া কামড়ি করে না, কামড়া কামড়ি করে না, লোকে খারাপ বলবে, ভিডিও দেখে লোকে খারাপ বলবে, বলবে নানু পাপা তো খারাপ, কামড়ায়। ওরে ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে রে। হ্যাঁ হ্যাঁ, ওরে আরাম, কি আরাম, কি আরাম। লক্ষ্মী ছেলে, ঘুমাও ঘুমা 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 ঘুমাও। আরামে চোখ বন্ধ হয়ে আসছে গো। ঘুমো ঘুমো করো, ঘুমো করো। ঠামু আরাম দিচ্ছে, ঠামুকে ভালো করে দেখছে।